আমির বলেছিলেন, সঞ্জয় দত্তের চরিত্র গঠন দুর্দান্ত ছিল। অভিনেতা হিসাবে আমি রাজকুমারকে জানিয়েছিলাম যে সঞ্জয় দত্তের চরিত্র আমার মন জিতে নিয়েছে। এই ছবিতে অভিনয় করতে গেলে আমি সঞ্জয়ের চরিত্র ছাড়া অন্য কোনো চরিত্রে অভিনয় করতে পারবো না। সঞ্জু ছবিতে মুখ্য চরিত্রে যে রণবীর অভিনয় করছেন তা জানতেন আমির। সাক্ষাৎকারে আমির বলেছিলেন, আমি জানতাম যে সঞ্জু ছবিতে মুখ্য চরিত্রে রণবীর অভিনয় করছেন, তাই আমি রাজকুমারকে বলেছিলাম আমায় অন্য কোনো চরিত্রে অভিনয়ের প্রস্তাব দিতে। মুখ্য চরিত্রে সুযোগ না পেয়ে প্রস্তাব ফেরান। পাঁচশো কোটির ব্যবসা করে আমিরের ছেড়ে দেওয়া সেই ছবি। একজন বলিউডের পারফেকশনিস্ট, অন্যজন বলিপাড়ার প্রথম সারির পরিচালকের মধ্যে অন্যতম। পাঁচ বছর ব্যবধানে দুটি ছবিতে একসঙ্গে কাজ করেছেন দুজনে। দুটি ছবি বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করেছে। দুটি ছবিতেই মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন পারফেকশনিস্ট আমির খান, কিন্তু তৃতীয় ছবিতে সে সুযোগ পেলেন না অভিনেতা। পার্শ্ব চরিত্রে অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। পরে সেই ছবি বক্স অফিসে পাঁচশো কোটি টাকারও বেশি ব্যবসা করে ফেলে। আশির দশক থেকে বলিপাড়ায় কেরিয়ার শুরু করলেও মোট পাঁচটি ছবি পরিচালনা করেছেন রাজকুমার হিরানি। তার মধ্যে দুটি ছবি মুখ্য চরিত্রে অভিনয় করেছেন আমির খান। দু হাজার নয় সালে মুক্তি পাওয়া রাজকুমার পরিচালিত থ্রি ইডিয়টস ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন আমির খান। বক্স অফিসে এই ছবি চারশো কোটি টাকার ব্যবসা করেছিল। থ্রি ইডিয়টস মুক্তির পাঁচ বছর পর দু হাজার চোদ্দো সালে পিকে ছবির পরিচালনা করেছিলেন রাজকুমার। বক্স অফিসে সাতশো কোটি টাকার ক্লাবের নাম লেখায় পিকে। সেই ছবিতেও মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন আমির। কানাঘুষো শোনা যায়, পিকে মুক্তির কয়েক বছরের মধ্যেই আমিরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজকুমার। তার পরবর্তী ছবিতে অভিনয়ের জন্য আমিরকে প্রস্তাব দিয়েছিলেন তিনি, কিন্তু মুখ্য চরিত্রে নয়, আমিরকে পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য প্রস্তাব দিয়েছিলেন রাজকুমার। বলিপাড়ায় গুঞ্জন, রাজকুমারের প্রস্তাবে রাজি হননি আমির। অভিনয় করতে গেলে শুধুমাত্র মুখ্য চরিত্রে অভিনয় করবেন তিনি, নচেত অভিনয় করবেন না। পরিচালক মত পরিবর্তন না করলে তার প্রস্তাবও ফিরিয়ে দেন অভিনেতা। বলিপাড়া সূত্রে খবর, আমিরের ছেড়ে দেওয়া ছবিতে পরে অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেতা পরেশ রাওয়ালকে। ছবিটি মুক্তির পর বক্স অফিসে পাঁচশো কোটি টাকার ব্যবসা করে। দু হাজার আঠারো সালে রাজকুমারের পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল সঞ্জু। বলি অভিনেতা সঞ্জয় দত্তের জীবনীর উপর ভিত্তি করেই এই ছবির চিত্রনাট্য নির্মাণ করেছিলেন রাজকুমার। দু হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত মুন্না ভাই এমবিবিএসের ছবির মাধ্যমে পরিচালনায় হাতেখড়ি করেছিলেন রাজকুমার। সেই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন সঞ্জয় দত্ত।
দু হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত পরিণীতা ছবির ক্রিয়েটিভ প্রডিউসার ছিলেন রাজকুমার। সেই ছবিতে সাইফ আলী খান এবং বিদ্যা বালানের পাশাপাশি অভিনয় করেছিলেন সঞ্জয়। দু হাজার ছয় সালে রাজকুমারের পরিচালনায় মুক্তি পায় লগে রহো মুন্না ভাই। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যায় সঞ্জয় দত্তকে। দু হাজার চোদ্দো সালে মুক্তিপ্রাপ্ত পিকেতে মুখ্য চরিত্রে আমির অভিনয় করলেও রাজকুমার পরিচালিত এই ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন সঞ্জয়। দু হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত সঞ্জু ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন রণবীর কাপুর। অর্থাৎ বড় পর্দায় সঞ্জয়ের চরিত্র ফুটিয়ে তুলেছিলেন তিনি, কিন্তু এই চরিত্রটি পছন্দ হয়েছিল আমিরের। দু হাজার আঠারো সালের মার্চ মাসে দেওয়া এক পুরনো সাক্ষাৎকারে আমির বলেন, রাজকুমার আমার সঙ্গে দেখা করতে এসেছিল সঞ্জু ছবির চিত্রনাট্যের খসড়া নিয়ে। চিত্রনাট্যটি আমার খুব পছন্দ হয়েছিল। রাজকুমার আমাকে দত্ত সাহেবের অর্থাৎ সুনীল দত্ত চরিত্রে অভিনয় করতে বলেছিলেন। চরিত্রটি খুব ভালো ছিল। গল্পটি আসলে পিতা পুত্রের সম্পর্কে নির্ভর করেই বোনা হয়েছিল, কিন্তু আমার মন অন্য কিছু চাইছিল। আমির বলেছিলেন, সঞ্জয় দত্তের চরিত্র গঠন দুর্দান্ত ছিল। অভিনেতা হিসাবে আমি রাজকুমারকে জানিয়েছিলাম যে সঞ্জয় দত্তের চরিত্র আমার মন জিতে নিয়েছে। এই ছবিতে অভিনয় করতে গেলে আমি সঞ্জয়ের চরিত্র ছাড়া অন্য কোনো চরিত্রে অভিনয় করতে পারবো না। সঞ্জু ছবিতে মুখ্য চরিত্রে যে রণবীর অভিনয় করছেন তা জানতেন আমির। সাক্ষাৎকারে আমির বলেছিলেন, আমি জানতাম যে সঞ্জু ছবিতে মুখ্য চরিত্রে রণবীর অভিনয় করছেন, তাই আমি রাজকুমারকে বলেছিলাম আমায় অন্য কোনো চরিত্রে অভিনয়ের প্রস্তাব দিতে।